যদি না দেখি তোমারে। আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া।
তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে আমার পরাণ, আমার পরাণ যায় জ্বলিয়া রে, আমার পরাণ যায় জ্বলিয়া, আমার পরাণ যায় জ্বলিয়া রে, আমার পরাণ যায় জ্বলিয়া।
তুমি যখন
আলামিন এখনো আসে নাই, কখন বলছি যে তুমি এখানে আসবে। প্রতিদিন কি আর লুকায় লুকায় দেখা করা যায়? এভাবে আর হয় না। আজকে ওর সাথে আমার বুঝ সুযোগ আছে, আজকে আসুক, বলবো হয় তুমি প্রেম করবে না হলে বিয়ে করো তাড়াতাড়ি। এত আর পাগল করলে আমার ভালো লাগে না।
হ্যালো হ্যালো, হ্যাঁ না, এই যে খুবই ব্যস্ততার মধ্যে আছি। হ্যাঁ, উত্তরপাড়া আছি, দুটি রুগী আছে, রুগী দুটি দেহি সেরে আমি চলে আসতেছি, নো টেনশন, কোনো সমস্যা নাই। রাখেন রাখেন। কি ব্যাপার, তুমি এসেছো?
মানে তুমি বোঝো না আমি কখন বলছি যে তুমি এইখানে আসবে? তোমাকে ফোন করি নাই আমি?
সব সময় খালি দেমাগ দেখাও। তোমার এটি বোঝা লাগবি যে আমি একজন ডাক্তার, বিভিন্ন জেলায় যাওয়া লাগে আমার।
তো ডাক্তার তো কেন প্রেম করছো?
ডাক্তারগিরি করলে যে প্রেম করা যাবে এটা কোনো মানে? হ্যাঁ, এটা কোন ধরনের কথা বললে বলো তো?
তুমি আমাকে ভালোই বাসো না, ভালোবাসলে এরকম করতে না।
ও শিট, একটু দাঁড়াও আরেকটা মিনিট, ফোন বাজে কেন?
হ্যালো ভাই, ভাই আমার, আপনি তো পিস্টন ডাক্তার তাই না?
হ্যাঁ ভাইয়া, জি জি অবশ্যই, অ্যাবসলিউটলি রাইট বলেছেন আপনি।
ভাই আমার তো সমস্যা হয়ে গেছে ভাই, আমার ওই যে ছাগলের বাচ্চার সমস্যা।
কি সমস্যা দাদা? ও শিট ভাই, আমি হচ্ছে মানসিক চিকিৎসা করি, আমি আসলে ছাগলের ডাক্তার না ভাই, সরি, রং নাম্বারে ফোন করেছি।
কেন আমাকে তো বললো এই নাইমা নামে একটা মেয়ে বললো যে সে ওই কাজও করতে পারে।
এই বেয়াদব মেয়েটা যেদিন থেকে পিছে লেগেছে সেদিন থেকেই আমার জীবনটা কিভাবে নষ্ট করা যায়, খুবই সুন্দর।
প্লিজ ভাই, আমি ডাক্তার পাচ্ছি না, প্লিজ ভাই, প্লিজ।
আচ্ছা আমি আসতেছি, খুবই ব্যস্ত আছি, আমি একটা খালি কফি খাবো, কফি খাওয়ার পরেই চলে আসবো।
আচ্ছা ভাই।
বেদব মেয়েটাকে
ওই এক মেয়ের নাম নাইমা, খুবই ডিস্টার্ব।
কি? আমার নামই তো নাইমা, তুমি সত্যি করে বলো কে?
তার মানে তুমি কি আমার নামে সাপ্লাই দিচ্ছ যে আমি হচ্ছে ছাগলের ডাক্তার?
না মানে আমি বলছি যে মানুষের।
শোনো বেবি, তুমি জীবনে আমাকে পাইছাও, তুমি ধন্য, বোঝো নাই? তোমার 14 গোষ্ঠীর মনে করো পিস্টনে যদি কোনো সমস্যা থাকে আছে, এই পিস্টন ডাক্তার আছে, তুমি কেন আমাকে বোঝো না কেন?
এই জন্যই তো ডাক্তার দেখে প্রেম করছি, যাতে কোনো সমস্যা না হয়।
সেটি আর তোমার এই জিনিসটা ভাবা লাগবে, তোমার এই অন্তরে কিন্তু আমিই সব।
আর তোমার অন্তরেও কিন্তু আমারই সব, মানে আমার বাড়ি ঘর,
অবশ্যই আমারও আসলে বাড়িঘর তোমার অন্তরে। আমি যেখানে যাই কোনো জায়গায় শান্তি পাইনি, কেমন যেন তোমার সামনে আসলেই কেমন যেন আমি সেই শান্তি পাই, বুঝেছ?
আমারও একই অবস্থা।
তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর। তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর। যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া।
তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে আমার পরাণ, আমার পরাণ যায় জ্বলিয়া রে, আমার পরাণ যায় জ্বলিয়া, আমার পরাণ যায় জ্বলিয়া রে, আমার পরাণ যায় জ্বলিয়া।
তুমি যখন এইসব কথা বলো বুঝেছ আমার কত যে ভালো লাগে।
আমারও অনেক ভালো লাগে।
ভালো তো লাগবেই, তবে আমি কিন্তু আজকে তোমাকে বেশি সময় দিতে পারবো না কলেজে, আমি তোমাকে সময় দেব,
তুমি এরকম করলে কিন্তু আমি আর থাকবোই না,
কিছু টাকা পয়সা জোগাড় করি একটা বাড়ি করি, তারপরে বিয়ে করে বাড়ি নিয়ে যাবো।
কিছুরই আমার দরকার।
তাই কি হয় রে পাগলি, দুটি তো ডাইল মুখ তো খাবার দেওয়া লাগবে, বোঝো নাই? খালি ভালোবাসা থাকলে ওগুলা ঘরে কিছু আসবাবপত্র থাকা লাগবে। সবুজ পাতাতে হাওয়া দিলে দোল, ওঠে রে ওঠে রে নাচিয়া, করিলা দিওয়ানা করিলা পাগল, তোমারই প্রেমে আছি মজিয়া।
এ দেহে তুমি গো প্রাণেরই চাদর, রাখো না সে কথা শুনিয়া, তোমারই বিহনে আমি যে পাথর, তুমি তো আমারই দুনিয়া।
তাই তো সবুজ পাতাতে হাওয়া দিলে দোল, ওঠে রে ওঠে রে নাচিয়া, করিলা দিওয়ানা করিলা পাগল, তোমারই প্রেমে আছি মজিয়া।
এ দেহে তুমি গো প্রাণেরই চাদর, রাখো না সে কথা শুনিয়া, তোমারই বিহনে আমি যে পাথর, জানে রে এই দুনিয়া।
এই, যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া।
তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে।
আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া। বিজলি চমকায় কাঁপে আছে মান, ওঠে রে ওঠে রে তুফানে, যখনই দেখি আমি তোমারে ও জান, কি যে হয় আমারে পানে।
ডাকে রে কোকিলা গাছে ফোটে ফুল, রঙ্গিলা রঙ্গিলা ফাগুনে, আমিও দিবানিশি হই যে আকুল, জ্বলি তোমার প্রেম আগুনে।
কয় কি পাগলি? বিজলি চমকায় কাঁপে আছে মান, ওঠে রে ওঠে নদী তুফানে, যখনই দেখি আমি তোমারে ও দান, তখনই কি যে হয় এ পানে।
ডাকে রে কোকিলা গাছে ফোটে ফুল, রঙ্গিলা রঙ্গিলা বাতাসে, আমিও দিবানিশি হই যে আকুল, জ্বলি তোমার প্রেম আগুনে।
এই যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া।
তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে। আমার পহরান, আমার পহরান যায় জ্বলিয়া রে, আমার পহরান যায় জ্বলিয়া, আমার পহরান যায় জ্বলিয়া রে, আমার পরান যায় জ্বলিয়া।
এই। তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া।
শোনো তো, আবার কখন দেখা করবে?
বলো। আমি আসলে দেখা করবো না, কালকে এই টাইমে আসো।
ঠিক আছে।
2-4-5 মিনিট এদিক ওদিক হলে প্লিজ রাগ করো না।
ঠিক আছে, ভালো যেহেতু বাসছি।
সেটাই।
তো রাগ করবো না আর।
তাহলে গেলাম, হ্যাঁ, আর দেয়া হবে নি।
হুম, ঠিক আছে।
আইসো ঠিক মতন আইসো, ঠিক টাইমে।
হ্যাঁ।